আপনার নাম্বারে কেউ যদি কল দেয় তাহলে তার মোবাইলে এটি বলবে আপনি ভুল নাম্বারে কল দিয়েছেন। এখানে একটি মজার বিষয় হলো যে আপনি সবাইকে কল করতে পারবেন, কিন্তু আপনাকে যেই কল করবে না কেন তার মোবাইলে এটাই বলবে আপনি ভুল নাম্বারে কল দিয়েছেন। এই কাজটি করার জন্যে আপনাদের ডায়াল প্যাডে যেতে হবে, আপনারা যেখানে নাম্বার টাইপিং করেন সেই জায়গাটিতে আসতে হবে। আসার পরে এখানে একটি কোড টাইপিং করতে হবে, star two one star zero one seven double zero hash. এটি টাইপিং করার পরে এই কল অপশানে আছে, এই কল অপশানটিকে টাচ করে দিতে হবে আপনাদের। করার পরে দেখবেন আপনারা আপনারা ফোন ঘাঁটছেন কিন্তু আপনার মোবাইলে কোনো কল আসছে না। যে ব্যক্তি আপনাকে ফোন করছেন তার মোবাইলে এটিই বলছেন আপনি ভুল নাম্বারে কল দিয়েছেন। এটিকে যদি আপনারা ডিসকানেক্ট করতে চান তাহলে আরও একটি কোড টাইপিং করতে হবে, সেটি হলো হ্যাশ টু ওয়ান হ্যাশ। এটি টাইপিং করার পরে আবারও কল চিহ্নয় আসতে হবে, এসে টাচ করে দিতে হবে। তারপর দেখবেন এটি এই লাইনটি কেটে গিয়েছে। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আর আমাদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।